আসসালামু আলাইকুম। পবিত্র জুমা মুবারক। আজকে জুমার দিনে সবাই জুমার নামাজ নিয়ে ব্যস্ত। বন্ধের দিনেও আমরা একটা হত্যা মামলার মূল রহস্য উদ্ঘাটন করার জন্য নোয়াখালী জেলার মাইজদি থানার এলাকায় আমার সঙ্গে সাব ইন্সপেক্টর সহকারে আমরা মামলার ঘটনাস্থলে আসছি এবং এটা আজ থেকে আরও 2-3 বছর আগের একটা ঘটনা, যেটার ঘটনার মূল রহস্য ন্যায় বিচার প্রাপ্তির আশায় মামলার ফরিয়াদি বা বাদী থানা পুলিশ, ডিবি পুলিশ পরবর্তীতে আমাদের পিবিআইয়ের হাতে আসছে। তা আমরা চেষ্টা করছি আজকে শুক্রবারের বরকতের ওসিলায় আমরা ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করব মূল রহস্য উদ্ঘাটন করে প্রকৃত অপরাধীদেরকে ন্যায় বিচারের আওতায় এনে বিজ্ঞ আদালতে তাদেরকে শাস্তির আওতায় এনে তাদের মরহুমের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য এবং এই দুনিয়াবি জীবনে তার ন্যায় বিচার নিশ্চিত করার মাধ্যমে তার আত্মাকে শান্তি দেওয়ার জন্য, কারণ শেষ বিচারের মালিক আল্লাহ, সেটা আমরা অবশ্যই মনে রাখব। তদন্তকালীন সময়ে আমরা নিরপেক্ষভাবে তদন্ত করে থাকি। সকল তদন্ত চলাকালীন সময়ে প্রত্যেক সাক্ষীকে জিজ্ঞাসাবাদ করা হয় নিরপেক্ষভাবে এবং শুধুমাত্র বাদীর মানে তো সাক্ষী নয়, আমরা গোপনে প্রকাশ্যে এবং নিরপেক্ষ তদন্ত করার মাধ্যমে মূল রহস্য উদ্ঘাটন করে সত্যিকারের মূল ঘটনাটা কি সেটা বের করার মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করতে আমরা সক্ষম হব বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। শুক্রবারের দিনেও আমরা ডিউটির ফাঁকে আজকে এই সুন্দর মহান একটা কাজ করার জন্য এটা আমরা বের হয়েছি। ধন্যবাদ। আমাদের সবার জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।